কিন্তু শরিয়ার পরিভাষায়, মানে শরিয়ার দৃষ্টিকোণ থেকে যুলুম কাকে বলা হবে, কোন কাজকে কোন বিষয়কে যুলুম বলা হবে শরিয়ার পরিভাষায়, এখন আমরা সেটাই শুনব। শরিয়ার পরিভাষায় জুলুমের বিষয়টি খুবই স্পষ্ট। জুলুমের সংজ্ঞাটা তারা বলছেন, আয-যুলমু ওয়াদউশ শাইই ফি গায়রি মাওদিহি, কোনো কিছুকে তার সই স্থানে না রাখা, যেটা যার হক ও অধিকার ও প্রাপ্য সেটা তাকে না দেওয়াই হচ্ছে জুলুম। যার যেটা প্রাপ্য এবং অধিকার, যার যেটা স্থান, তাকে সেই স্থানে রাখাই হচ্ছে ইনসাফ, আর তার ব্যতিক্রম করা হচ্ছে জুলুম। এই অর্থটি কে করেছে শোনেন, মুজাম মাকালিদুল উলুম, মুজাম মাকালিদুল উলুম ফিল হুদুদ ওয়ার রুসুম, তাতে দুইশো সাত নম্বর পৃষ্ঠায় এই সংজ্ঞাটি দেওয়া হয়েছে। এমনকি ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের শারাহ এবং ব্যাখ্যাত কাছাকাছি এই অর্থ দিয়েছেন। এই জুলুম বা অত্যাচারের শরীর দৃষ্টিকোণ থেকে আর একটি মানে অন্য অনেকে করেছেন, সেটি হলো আত-তাসাররুফ ফি মিলকিল গায়র, অন্যের মালিকানায় হস্তক্ষেপ করা, যে যেটার মালিক তাতে হস্তক্ষেপ করা, ওয়া মুজাওয়াজাতুল হাদ, এবং সীমা অতিক্রম করা, সীমা লঙ্ঘন করা, একে জুলুম বলা হয়। এটা আর সংজ্ঞার একটি বিশেষ বই আছে যার নাম হলো আত-তারিফাত, লেখক হচ্ছেন জুরজানি, তিনি একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় এটা বলেছেন। তাহলে এতক্ষণে আমরা জুলুমের যেগুলো আবিধানিক ও পারিভাষিক অর্থ দেখলাম, তা থেকে এটা স্পষ্ট হয় যে সীমা অতিক্রম করা এবং যার যেটা প্রাপ্য এবং যার যেটা অধিকার, যার যেটা অবস্থান ও স্থান, সেটা তাকে না দিয়ে অন্যকে দেওয়া হচ্ছে জুলুম বা অত্যাচার। এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে একে জুলুম বলা হয়।